রসুলিবার সাতটা সংজ্ঞা দিলেন শহীদ সোহাল আলহ কয়টা সাতটা সংজ্ঞা দিলেন ওই হাদিসে ওখানে দাঁড়িয়ে রসুল সাতটা সংজ্ঞা দিলেন যে এই সাত সংজ্ঞার ভিতরে ক্যাটাগরিতে যে মানুষ মারা যাবে তারা সকলেই শহীদ তারা কি কথা বলে না কেন রসুল দেখতেছে যে যুদ্ধের ময়দানে তো সব মানুষ যেতে পারবে না কথা ঠিক কিনা সব মানুষ শহীদ হতে পারবে না তাহলে এই বিচারে কেয়ামতের ময়দানে শহীদের কাতার তো খুব ছোট হয়ে যাবে অল্প সংখ্যক হয়ে যাবে রসুল বললেন না আমার উন্মতকে আমি এদিক থেকেও কম রাখতে চাই না এদিক থেকেও আমার দলকে আমি ভারী করতে চাই এদিক থেকে আমার দলকে আমি ভারী করতে চাই সঙ্গে সঙ্গে সাহাবি প্রশ্ন করলেন ইয়ার অসুর আগে ফজিলতের শহীদের সঙ্গে বলছি সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন এটা কিভাবে শহীদের মর্যাদা নিয়ে মারা যাবে ইয়ার অসুর আপনি একটু বলে দেন আল্লাহর নবী বলেন আল্লাহ তরুণ শহীদ যে ব্যক্তি মহামারীতে প্লেগ রোগে করোনা ভাইরাসে ইমান নিয়ে মৃত্যু বরণ করবে আমার আল্লাহ তাকে শহীদ মর্যাদা দান করে দা আছে না কথা বলে এদিকে মানুষ করোনা ভাইরাসে মারা যায় আর ওদিকে দুর্নীতিবাজরা তেলের দিকটা খাটের তলে ঢুকায় মনে পরে কেন জানি কথাগুলো বলতে এটা আমার দোষ না আল্লাহ মাথায় ঢুকাইয়া দেয় আমার বাবারও ক্ষমতা নেই হবে কথা বলার আল্লাহ যেটা ঢুকাবে সেটাই আসবে আসমানের কানেকশন কার এই চেয়ারটার সাথে আসমানের কানেকশন আমি চাইলেই আসবে না আমি হাজার প্রিপারেশন নিয়ে আসি বসে সে কথা আসবে না উল্টা যেটা প্রয়োজন সেটা আসবে কাজ করতেছে তাহলে শহীদের ক্যাটাগরিতে আল্লাহ কতজন দিলে এই হাদিসের আলোকে সাতজন বলতেছি আমার বাইরা আল্লাহ নবী বলেন অল গরিব শহীদ পানিতে ডুবে যে ব্যক্তি নিহত হয় আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিগমান আল্লাহ তালা শহীদের কাতারের মর্যাদায় দিয়া দা নাম্বার দুই গেল তাই না তৃতীয় নাম্বার ওসহিবু জাতির জম্বি যে ব্যক্তি রোগাক্রান্ত অবস্থায় বিছানায় সাইিত অবস্থায় মারা যায় পেটের ব্যথায় বিছানায় পরে মারা যায় অসুস্থ থেকে থেকে বিছানায় পরে পরে মারা যায় আল্লাহ নবী বলেন রোগী অবস্থায় যে ব্যক্তি মারা গেল সে ব্যক্তিও শহীদ বলমা শহীদ চতুর্থ নাম্বার আলাদাভাবে বলা হয়েছে পেটের ব্যথা অথবা কলেরা রোগ ডায়রিয়া রোগ যাদের হয় এই ব্যক্তি যদি ডায়রিয়া অবস্থায় মারা যায় কলেরা রোগে মারা যায় আগে ছিল না ছিল পেটের কোন অসুস্থতার কারণে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় পঞ্চম নাম্বারে ও সাহিবুল হরীক শহীদ আগুনে দগ্ধ হয়ে যে ব্যক্তি মারা যায় আমার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন আগিনা দক্ত ব্যক্তি শহীদ হইয়া যায় 6ষ্ঠ নম্বরে ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি শহীদ আল্লাহ নবী বলেন গাড়ি চাপা গাছ চাপা বিল্ডিং চাপা যে কোনো চিপার ভিতরে চাপ খেয়ে যদি কোনো মানুষ মারা যায় আল্লাহ নবী বলেন চাপ খেয়ে যে ব্যক্তি মারা গেল এরপরে গাড়ির তলে পড়ে গেছে চাপ খেয়ে পরে গেছে আছে না এগুলো সব শহীদ আবু দাউদ শহীদ হাদিস একত্রিশশো এগারো নম্বর ইমাম মালিক দুইশো আট নম্বর হাদিস আমার বাহিনা সাত নাম্বার নবীজি এই হাদিসের মধ্যে বলেন যে সন্তান প্রসব করতে যা দুনিয়া থেকে চলে গেল নিজের জীবন শেষ করে দিল সন্তান প্রসব করতে যায় যে মা দুনিয়ার থেকে মরে গেল আল্লাহর হাবিব বলেন ওই মা তাও শাহিদ হয়ে য কয়টা সাতটা আরো অনেক হাদিস আছে শহীদের বিষয়ে অন্য অন্য হাদিস আরো এবার আছে আমি হিসাব করে দেখেছি প্রায় সতেরোটা কয়টা সতেরোটা এই হলো ফজিলতের শহীদ